ছক্কা নাঈমের ব্যাটে ৩ ছক্কা ৫-৪, দলের হয়ে সর্বোচ্চ ৫৬ রান। শেষ দিকে ১৬০ স্ট্রাইক রেটে মোহাম্মদ মিঠুনের ক্যাপ্টেন্স নক। রাজশাহীর ফিল্ডিংয়ে বারবার ভুল, সেই সুযোগ কাজে লাগিয়ে তাসকিনদের বিপক্ষে লড়াকু পুঁজি মিঠুনদের। সোমবার bpl দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে দুর্বার রাজশাহী ও চিটাগং কিংস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজশাহীর নয়া অধিনায়ক তাসকিন আহমেদ। ইনিংসের দ্বিতীয় ওভারে রাজশাহীর হয়ে প্রথম উইকেট তোলেন জিশান আলম। আকবর আলীর ক্যাচে বিদায় নেন উসমান খান। ৪ বল থেকে ৭ রান করে বিদায় উসমানের। উসমানের বিদায়ের পর দারুণ একটা জুটি গড়ে তোলেন নাঈম ইসলাম ও গ্রাহাম ক্লার্ক। দুই প্রান্ত থেকে একের পর এক আসতে থাকে বাউন্ডারি, সাথে সিঙ্গেলের মিশেলে দ্রুত গতিতে এগিয়ে যেতে থাকে চিটাগং। স্বাগতিক দর্শকরা পান উদযাপনের উপলক্ষ। তবে গ্রাহাম ক্লার্কের রান আউটে হতাশা বাড়ে চিটাগংয়ের। মোহর শেখের ডিরেক্ট হিটে রান আউট হয়ে বিদায় নেন ক্লার্ক। ১০ ওভার শেষে ২ উইকেট হারিয়ে ৯২ রান করে চিটাগং কিংস। এক প্রান্ত আগলে রাখা নাঈম ইসলাম তুলে নেন দারুণ একটা ৫০। ডাগ আউটে দাঁড়িয়ে সতীর্থরা দেন বাহবা। ব্যাট উঁচিয়ে অভিবাদনের জবাব দেন নাঈম। তার দারুণ সেই ইনিংসটার সমাপ্তি টেনে দেন রাজশাহীর স্পিনার সানজামুল ইসলাম। সানজামুলের করা নিচু হয়ে আসা একটা বলে বোল্ড নাঈম। ৪১ বলে ৫ ৪ ও ৩ ছক্কায় তিনি করেন ৫৬ রান। নাঈমের বিদায়ের পর দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুন। ২০ বল খেলে ৩২ রান করে বিদায় নেন তিনি। এরপর বাকিদের চেষ্টায় রাজশাহীর বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল পায় চিটাগং।